যে কোনো একটা ফুলের নাম বলো দুঃখ কোনো একটা নদীর নাম বলো বেদনা কোনো একটা গাছের নাম বলো দীর্ঘশ্বাস কোনো একটা নক্ষত্রের নাম বলো অশ্রু এবার আমি তোমার ভবিষ্যৎ বলে দিতে পারি বলো খুব সুখী হবে জীবনে শ্বেত পাথরে পা সোনার পালঙ্কে গা এগুতে সাত মহল পিছুতে সাত মহল ঝর্নার জলে স্নান ফোয়ারার জলে কুলকুচি তুমি বলবে সাজবো বাগানে মালিনীরা গাঁথবে মালা ঘরে দাসীরা বাটবে চন্দন তুমি বলবে ঘুমবো অমনি গাছে গাছে পাখোয়াজ তানপুরা অমনি জ্যোৎস্নার ভিতরে এক লক্ষ নর্তকি সুখের নাগর দোলায় এইভাবে অনেক দিন তারপর বুকের ডান পাঁজরে গর্ত খুঁড়ে খুঁড়ে রক্তের রাঙামাটির পথে সুরঙ্গ কেটে কেটে একটা সাপ পায়ে বালুচরির নকশা নদীর বুকে ঝুঁকে পড়া লাল গধুলি তার চোখ বিয়ে ব্যাকুল নহবত তার হাসি দানার মতো বিষ পাকে পাকে জড়িয়ে ধরবে তোমাকে যেন বটের শিকড় মাটিকে ভেদ করে যার আলিঙ্গন ধীরে ধীরে তোমার সমস্ত হাসির রং হলুদ ধীরে ধীরে তোমার সমস্ত গয়নায় শেওলা ধীরে ধীরে তোমার মখমল বিছানা ফোঁটা ফোঁটা বৃষ্টিতে ফোঁটা ফোঁটা বৃষ্টিতে সাদা সেই সাপটা বুঝি তুমি না তবে স্মৃতি বাসুর ঘরে ঢোকার সময় যাকে ফেলে ছিলে পুরা ধূপের পাশে